খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? আপনার অপশানগুলি হলো আপেল গাছ, বাঁশ গাছ, শিরীষ গাছ, সেগুন গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? আপনার অপশানগুলি হলো ফুটবল, ক্রিকেট, কাবাডি, হকি। সঠিক উত্তর কাবাডি। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আপনার অপশানগুলি হলো কাঁঠাল গাছ, অর্জুন গাছ, নিম গাছ, আম গাছ। সঠিক উত্তর আম গাছ। ঘরের মধ্যে কোন গাছ লাগালে মশা আসে না? আপনার অপশানগুলি হলো নিম গাছ, কলা গাছ, পেঁয়াজ গাছ, তুলসী গাছ। সঠিক উত্তর নিম গাছ। শরীরের কোন অংশে রক্ত থাকে না? আপনার অপশানগুলি হলো নাক, নখ, কান, চোখ। সঠিক উত্তর নখ। কালো রাজহাঁস বিশ্বের কোন দেশে দেখা যায়? আপনার অপশানগুলি হলো আমেরিকা, অস্ট্রেলিয়া, ইতালি, ব্রাজিল। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেসার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? আপনার অপশানগুলি হলো চা, লবণ, মিষ্টি, জল। সঠিক উত্তর চা। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? আপনার অপশানগুলি হলো আম, চেরি, কলা, আনারস। সঠিক উত্তর চেরি। রাম মন্দির বানাতে কত সময় লেগেছিল? আপনার অপশানগুলি হলো 4 বছর, 2 বছর, 3 বছর, 6 বছর। সঠিক উত্তর 3 বছর। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? আপনার অপশানগুলি হলো 30 বছর, 40 বছর, 35 বছর, 50 বছর। সঠিক উত্তর 40 বছর। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।